নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের বলবো সেটি হচ্ছে চতুষ্টয় ধূপ অর্চন। গণপতি বাপ্পার গণেশ চতুর্থীর দিন চতুর্থী তিথি, তাই চারটে আলাদা আলাদা ধূপ পাত্রে যে ধূপ অর্চন করা হয় সেটিকে বলা হয় চতুষ্টয় ধূপ অর্চন বা চতুষ্টয় ধূপ আরাধনা। এটি হয়তো আপনারা অনেকেই নাও শুনে থাকতে পারেন, কারণ এটি স্বাভাবিকভাবেই এটি কোঙ্কন প্রদেশ অর্থাৎ গোয়ার দিকে কিন্তু যে সারস্বত হিন্দুরা রয়েছে তারাই প্রধানত সেখানে গণেশ চতুর্থী একটি খুব বিশেষ পর্ব এবং এই গণেশ চতুর্থী এবং অন্যান্য অনেক নবরাত্রি আদি অনেক সময় কিন্তু তারা এই চতুষ্টয় ধূপ অর্চনটি তারা করে থাকেন। এই চতুষ্টয় ধূপ অর্চন এবং অষ্টধূপ অর্চন এরকম অনেকগুলি বিধি তারা করে থাকেন। যেমন নবরাত্রিতে অষ্টধূপ অর্চন করেন, লক্ষ্মী পুজোতে তাদের যে লক্ষ্মী পুজো হয় সেখানে অষ্টলক্ষ্মীর উদ্দেশ্যে অষ্ট হয় এবং এখানেও অনেকেই অষ্টবিনায়কের জন্য করেন, অষ্টধূপ করেন। আবার এই চতুষ্টয় ধূপটা কিন্তু বেশি প্রচলিত, অর্থাৎ এই যে চারটি আলাদা আলাদা ধূপ পাত্রে কিন্তু এই যে বাপ্পার যে ধূপ অর্চন এটি কিন্তু বিশেষভাবে প্রচলিত কোঙ্কন প্রদেশে। আমাদের এই বঙ্গদেশে যেরকম ধুনো পোড়ানোর অনুষ্ঠান করা হয় এটি অনেকটা সেই রকমই বলতে পারেন। তো এটি যদিও বঙ্গদেশে এখন ধুনো পোড়ানো ব্যাপারটা অনেকটা লৌকিক জায়গায় চলে গেছে, কিন্তু এটি আসলে শাস্ত্রীয় বিষয়। তো ধুনো পোড়ানো বিষয়টিও শাস্ত্রীয় বিষয়ই ছিল এবং এখনও আছেই, কিন্তু এখন অনেকটা আর কি তার সঙ্গে লৌকিক বিষয়টাই ধারাটাই বেশি যুক্ত হয়ে গিয়েছে এই আর কি। তো এই যে চতুষ্টয় ধূপ অর্চন করতে গেলে আপনাদের কিন্তু আলাদা আলাদা চারটে আপনাদেরকে ধূপ পাত্র নিতেই হবে, অর্থাৎ আলাদা আলাদা কিন্তু আপনাদেরকে চারটে যে dhunuchi পাত্র রয়েছে সেটি কিন্তু আপনাদের নিতেই হবে। সেটা আপনারা পেতলের যদি নেন সবথেকে ভালো হয়, এরকম ছোট ছোট যদি পেতলের ধূপপাত্র আপনারা নিয়ে নিতে পারেন, কিনে নিতে পারেন, সবথেকে ভালো হয় এরকম চারটে যদি পেতলের ছোট ছোট ধূপপাত্র আপনারা কিনে নেন। আর যদি সেটা সম্ভব না হচ্ছে তখন মাটির পাত্রেই করতে পারেন, তবে মাটির ধূপপাত্র কিন্তু একবারই ব্যবহার হবে, দ্বিতীয়বার কিন্তু ব্যবহার করা উচিত নয়। অনেকেই করেন, সেটা কিন্তু ঠিক নয়, নিবেদনের ক্ষেত্রে কিন্তু সেটা একেবারেই ঠিক নয়। তো আলাদা আলাদা এই যে চারটে ধূপপাত্র দ্বারা এই যে অর্চন, এটিকেই বলা হয় চতুষ্টয় ধূপ অর্চন। তো এটির যে নিবেদন সেটি ধূপ নিবেদনের মতোই আপনার গণেশ পূজা আদি সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে, অর্থাৎ ষোড়শোপাচার দশোপাচারে যেই উপাচারেই আপনি বাপ্পার পুজো করছেন না কেন সেইটি আপনার সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু এই চারটি ধূপ আপনাকে প্রজ্বলন করতে হবে এবং তারপরে যথারীতি আপনি একবারেই এগুলি নিবেদন করতে পারেন, অর্থাৎ এতস্মৈ এবং ধূপায় নমঃ, এতস্মৈ এবং ধূপায় নমঃ, এতস্মৈ এবং প্রজ্বলিত ধূপায় নমঃ, এতে গন্ধপুষ্পে ধূপায় নমঃ, এতে গন্ধপুষ্পে এতগন্ধপুষ্পে এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ এতদ সম্প্রদানায় গৌরীপুত্র গণেশায় নমঃ। এই যে বিষয়টি, যাদের দীক্ষা আদি হয়েছেন তারা বীজ আদি সহ বাপ্পার পুজো করতে পারেন, কিন্তু সাধারণ যারা পুজো করছেন অনেকেই হয়তো লম্বোদর গজানন অনেক এইভাবে বলে থাকেন বা শ্রী গণেশায় নমঃ। সবথেকে ভালো হয় যদি এই কথাটি একসাথে বলেন, গৌরী গণেশ একসাথে যদি এই মন্ত্রটি বলা যায় তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। তো গৌরী পুত্র গণেশায় নমঃ এইভাবে কিন্তু নিবেদনটি করবেন, তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। এটা আমি সকলের জন্যই বললাম। তো তারপরে যেরকম বনস্পতি রসো দিব্য গন্ধাঢ্য সুমনোহরময়া নিবেদিত ভক্তা ধূপোয়ং প্রতিগৃহীতম এষ ধূপ ওম গৌরী পুত্র গণেশায় নিবেদয়ামি। এইভাবে কিন্তু সবগুলি আপনি একসাথে করে নিতে পারেন বা আলাদা আলাদা করেও চারটি ধূপ কিন্তু আপনি নিবেদন করতে পারেন। এরপরে প্রত্যেকটি ধূপ আপনাকে নিতে হবে, প্রত্যেকটি ধূপে আপনি অর্চন করবেন, প্রত্যেকটি ধূপ আপনি অর্চন করবেন ঘণ্টা আদি বাদ্যের সহ। যদি ঘণ্টা আদি না থাকে তাহলে আপনি হৃদয়ে হাত রেখে বাম হাতটি হৃদয় স্পর্শ করিয়ে সেটি দিয়ে কিন্তু আপনি করতে পারেন। অনেকে কিন্তু হাতে হাত রেখে হাতের সঙ্গে আর এক হাত ধরে করেন, ওটা ঠিক নয়, হৃদয়ে স্পর্শ করে রাখতে হয়, হৃদয়ে স্পর্শ করে রাখতে হয় বাম হাত দিয়ে। তো প্রথম এই যে ধূপটি রয়েছে এটি নিয়ে আপনি অর্চন করবেন এবং 11 বার বা কমপক্ষে 7 বার কিন্তু যে গায়ত্রী, গণেশ গায়ত্রী রয়েছে বা গৌরীপুত্র গণেশায় নমঃ, গণেশ গায়ত্রী বলাটাই সবথেকে সঠিক। সেটি বলতে বলতে আপনি কিন্তু এই 11 বার করে প্রত্যেকটি আবর্তন করবেন। তার বেশিও হতে পারে, কিন্তু গায়ত্রীটি 11 বার জপ করার অবশ্যই চেষ্টা করবেন, না হলে অন্তত 7 বার। তো প্রথমে এই ধূপপাত্রটি এভাবে করে তারপরে এই যে ধূপ অর্চন আপনি করলেন, এবার এটি রেখে দিয়ে এবার এটি হাত ধুয়ে নিন। প্রথমটি রেখে দিয়ে হাত ধুয়ে নিলেন এবং একটি পুষ্প সমর্পণ করে দিলেন। এবার দ্বিতীয়টি নিয়ে আপনি আবার সেই একই রকমভাবে অর্চন করবেন। দ্বিতীয়টি নিয়েও আপনি ঠিক একই রকমভাবে অর্চন করবেন। অর্চন করার পরে আবার সেটি রেখে দিয়ে, অর্থাৎ গায়ত্রী বলে যেরকমভাবে অর্চন রয়েছে সেটি রেখে দিয়ে আবার হস্ত প্রক্ষালন করে একটি পুষ্প সমর্পণ করে দিন। আবার তৃতীয়টি নিয়ে আপনি কিন্তু অর্চন করছেন, তৃতীয়টি নিয়ে একইভাবে অর্চন আদি করুন এবং হস্ত প্রক্ষালন করে আপনি কিন্তু একটি পুষ্প সমর্পণ করে দিন। আবার চতুর্থটি নিয়ে, এবার চতুর্থটি নিয়ে আপনি অর্চন করছেন, চতুর্থটি নিয়ে অর্চন করছেন এবং তারপরে এই অর্চন হয়ে গেলে যখনই আপনার এই 11 বার গায়ত্রী আদি হয়ে যাবে এবং 11 বার কমপক্ষে আবর্তন হয়ে যাবে, বেশিও করতে পারেন, আপনি 21 বারও আবর্তন করতে পারেন। যদি 21 বারও গায়ত্রী আপনি পাঠ করে অর্থাৎ মনে মনে যদি জাপ করে আপনি যদি এটি করতে পারেন তো সেটি আরও ভালো হয়। তো সেটি আপনি করলেন এবং তারপরে চতুর্থটিও রেখে দিয়ে কিন্তু আপনাকে হস্ত প্রক্ষালন করে অর্থাৎ হাত ধুয়ে একটি পুষ্প আপনাকে সমর্পণ করে দিতে হবে। এরপরে কিন্তু আপনাকে একটি সংক্ষিপ্ত কর্পূর আরতি হোক বা ধূপ দীপ দিয়েই আরতি আপনি আবার করতে পারেন। অর্থাৎ এটি তো ধূপ অর্চন হলো, এটি কিন্তু ধূপ অর্চন করা হলো। এবার আপনি আরতির জন্য একটি ধূপ দীপ দিয়ে আরতি করতে পারেন, কেবল ঘিয়ের পঞ্চপ্রদীপ দিয়েও আরতি করতে পারেন, অথবা কর্পূর দিয়েও আরতি করতে পারেন। কিন্তু আরতিটি কিন্তু আপনাকে করতেই হবে। আরতিটি করার পরই কিন্তু এই যে অর্চনের যে পদ্ধতি সেটি কিন্তু পূর্ণ হবে, এটি কিন্তু পূর্ণ হবে। আরতি করে প্রণিপাত করলে তবেই কিন্তু এই যে চতুষ্টয়ে যে ধূপ অর্চন পদ্ধতি এটি কিন্তু পূর্ণ হবে। এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে এই যে অর্চনটি হচ্ছে সেটি কিন্তু আরাত্রিকের মাধ্যমে, যে কোনো আমাদের ক্রিয়াই হচ্ছে আরাত্রিকের মাধ্যমে কিন্তু পূর্ণতা পায়। তাই এই অর্চনটি করার পরে আপনি ধূপ দ্বীপেও অর্চন করতে পারেন, আপনি ঘিয়ের পঞ্চপ্রদীপ বা সপ্তপ্রদীপ যাই হোক সেটি প্রজ্বলন করে বা তেলেরও প্রদীপ আপনি প্রজ্বলন করে আরাত্রিক করতে পারেন, অথবা কেবল কর্পূর দিয়ে কিন্তু আপনি আরাত্রিক করে এই বিধিটি আপনি অর্থাৎ এই যে চতুষ্টয় ধূপ অর্চন এটি আপনি পূর্ণ করবেন। প্রণিপাত করে শঙ্খধ্বনি করে এটি আপনি পূর্ণ করবেন এবং তারপরে স্তব আদি যদি আপনি করেন সেটি খুবই ভালো। এবং একটি বিষয় আমি আপনাকে বলি, যখন বাপ্পার আপনি পুজো করবেন, যদি স্তব আদি করছেন সেখানে অবশ্যই মা গৌরীরও স্তব করুন এবং তার সঙ্গে সঙ্গে বাপ্পার স্তব করুন। এখানে আমাদের এখানে জানি না এই বিষয়টা প্রচলিত কিনা, কিন্তু মহারাষ্ট্র, কোঙ্কন আদি সেখানে কিন্তু গৌরী এবং গণেশ খুবই গুরুত্বপূর্ণ এবং মা গৌরীকেও খুব ইম্পর্টেন্ট সেখানে দেওয়া হয়। কারণ বলা হয়, এটি মান্যতা সেখানে যে মা গৌরীর যদি প্রসন্নতা হয় তবেই বাপ্পার আশিস পাওয়া যাবে। তো আশা করি যে চতুষ্টয় ধূপ অর্চনের বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন সকলে, যে চারটি আলাদা আলাদা ধূপ পাত্রে কিন্তু গায়ত্রী সহ আপনাকে এই অর্চনটি করতে হবে এবং প্রত্যেকটি ধূপ দ্বারা আপনি অর্চন করবেন, পুষ্প সমর্পণ করবেন এবং সেটি সম্পূর্ণ হয়ে গেলে, চারটি সম্পূর্ণ হয়ে গেলে তারপরে আরাত্রিকের মাধ্যমে আপনার এই চতুষ্টয় যে ধূপ অর্চনটি আছে ওটি পূর্ণ করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণের জন্য নমস্কার। পরবর্তী আরেকটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হবে।